ধর্ষণ, নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে আগামী তেসরা সেপ্টেম্বর জেলা শাসকের দপ্তরে অভিযানের কথা ঘোষণা করল দক্ষিণ দিনাজপুর বিজেপির জেলা নেতৃত্ব। পাশাপাশি আগামী চৌঠা সেপ্টেম্বর জেলার প্রতিটি বিডিও অফিসের সামনে ধর্ণা কর্মসূচি এবং ছয় সেপ্টেম্বর এক ঘন্টা পথ অবরোধ কর্মসূচির ঘোষণা করেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী। রবিবার দুপুরে গঙ্গারামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন বিধায়ক কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই কর্মসূচির কথা জানিয়েছেন তিনি।
দেখুন, রাজ্যের যে পরিস্থিতি আপনারা জানেন, আরজিকরের নির্যাতিতার এখনো উপযুক্ত সাজা হয়নি। রাজ্য সরকার ক্রমাগত বিরোধিতাই করে যাচ্ছে যাতে অপরাধীরা সাজা না পায়। প্রমাণ লোপাট সহ বিভিন্ন ঘটনা ঘটেছে। তার পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলায় বংশীহারি ব্লকে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। সেখানে আদিবাসী নাবালিকা মহিলা, তেরো বছর বয়স, পঞ্চম শ্রেণীতে পড়ে, তার তার ওপর শ্লীলতাহানি, শ্লীলতা ধর্ষণ, একটা প্রচেষ্টা ধর্ষণের একটা ঘটনা সামনে এসেছে। এর সঙ্গে তৃণমূলের যুক্ত থাকার পুরো তথ্য পাওয়া পাওয়া যাচ্ছে। এইরকম একটা পরিস্থিতিতে দক্ষিণ দিনাজপুর জেলায় ডিএম অফিস আর অভিযানে ডাক ভারতীয় জনতা পার্টির রাজ্য থেকেই বলা হয়েছে, জেলার পক্ষ থেকে অভিযানের ডাক দেওয়া হয়েছে। আর এই অভিযানের ডেট আগামী কাল ছিল সোমবার, কিন্তু বিশেষ কারণে এই ডেটটি আগামী মঙ্গলবার তিন তারিখ তেসরা সেপ্টেম্বর বালুরঘাট ডিএম অফিস অভিযান বারোটার সময় আর ভারতীয় জনতা পার্টি থেকে অভিযান করা হবে। বিশেষ করে আরজিকর এবং রাজ্যব্যাপী জেলাব্যাপী যেভাবে আর ধর্ষণের ঘটনা, মহিলা শ্লীলতাহানি ঘটনা ঘটে যাচ্ছে, দক্ষিণ দিনাজপুর জেলায় পরপর কয়েকটি ঘটনা ঘটেছে। তো এরই কারণে আর ডিএম অফিস অভিযানে আমরা ভারতীয় জনতা পার্টি করব। তার পরের দিন অর্থাৎ চৌঠা সেপ্টেম্বর প্রতিটা ব্লকে বিডিও অফিসের সামনে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধর্ণা অভিযান, ধর্ণা প্রদর্শন করা হবে এবং এইভাবে লাগাতার আমাদের আন্দোলন চলবে। ছয়ই সেপ্টেম্বর আমাদের জেলায় বিভিন্ন মণ্ডলে আর এক ঘন্টা করে আর পথ অবরোধের কর্মসূচি হবে। আর এই বিষয়গুলোকে কেন্দ্র করেই আপনাদের সামনে আজকে আমরা প্রেস মিট করলাম ভারতীয় জনতা পার্টি দক্ষিণ দিনাজপুর জেলা।